আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সম্পাদ্য-১০। সম্পাদ্য-১০ কী আছে? কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। অন্তর্বৃত্ত মানে কি? গতকালকে আমরা গত এতে বলেছি আমরা যে অন্তর্বৃত্ত মানে কি? ত্রিভুজের ভিতরে বৃত্ত আঁকা, ত্রিভুজের ভিতরে বৃত্ত আঁকা। আর পরিবৃত্ত মানে কি? ত্রিভুজের বাইরে বৃত্ত আঁকা। আমরা কি সম্পাদ্য ৯, এটা আমরা চিত্র দেখাচ্ছিলাম তোমাদের যে কীভাবে কোনটাকে অন্তর্বৃত্ত বলা হয়, কোনটাকে পরিবৃত্ত বলা হয়। তো চলো আমরা সময় নষ্ট না করে আমরা সরাসরি একদম অঙ্কনে চলে যাই। তাহলে প্রথমে কী নেব? যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাহলে আগে আমরা একটা নির্দিষ্ট ত্রিভুজ নিয়ে নিই। আগে আমরা একটা নির্দিষ্ট ত্রিভুজ নিয়ে নিলাম, নাম দিলাম এটা ABC। নির্দিষ্ট ত্রিভুজের নাম আমরা নিয়ে নিলাম। এখন আমরা কী করবো কি, এখন এটা আমরা আঁকা শুরু করব। হ্যাঁ, চলো আমরা তাহলে আঁকা শুরু করি। আচ্ছা, আমরা শিখছি কি অন্তর্বৃত্ত আঁকা। তাহলে আমরা প্রথমে কাজ করবো, অন্তর্বৃত্তের কাজ হলো প্রথমে আমরা পরিবৃত্তের কাজ ছিল দুটা বাহুকে কি করেছিলাম আমরা, এই যে এ বি বাহু আর এসি বাহুকে সমদ্বিখণ্ড করেছিলাম। হ্যাঁ, আর অন্তর্বৃত্ত মানে হলো দুটা কোণকে সমদ্বিখণ্ড করবো, যে কোনো দুটা কোণকে। ধরো আমরা এ কোণটাকে আর এই কোণটাকে কি করবো, সমদ্বিখণ্ড করব। তো চলো আমরা শুরু করি। তাহলে কি পরিবৃত্ততে দুটা বাহু সমদ্বিখণ্ড করেছিলাম আর অন্তর্বৃত্ততে দুটা কোণ সমদ্বিখণ্ড করব। যোগ করবো। তো আমরা এটা করে নিই একসাথে, দুটো একসাথে কাজ করে নিই, পরে একসাথে যোগ করব। তোমরা অবশ্যই যে আমাদের রুল কম্পাসের এটা অনেক কি রাখবা, এটা অনেক সুন্দর করে টাইট রাখবা, আর এগুলোকে সঠিকভাবে টাইট দিবা। একটু লড়ে গেলে কিন্তু বাদ, আর রাখা হবে না, এটা মিলবে না। হ্যাঁ, একটু যদি এদিক সেদিক হয় তাহলে আর মিলবে না। আমরা এখন কী করবো, যে কোন সমদ্বিখণ্ড করলাম না সি কোণকে, এটা আমরা কী করবো এখন, এটাকে আমরা যোগ করে দেবো, আবার এটাকে যোগ করে দেবো।
যোগ করা হয়ে গেছে। সুন্দরভাবে যোগ করবে, একটু যদি লড়লড়ি হয় তাহলে কিন্তু কী হবে, মানে একটু যদি হেরফের হয় তাহলেই নষ্ট হয়ে যাবে এটা। তো আমরা কী দিলাম, আমরা এটা দিলাম, নাম দিলাম ধরো যে এম, এটার নাম দিলাম এম, আর এটার নাম দিলাম আমরা এল। তাহলে কী করলাম বলো তো, আমরা সি কোণকে সমদ্বিখণ্ড করলাম সিএম দ্বারা, আর বি কোণকে সমদ্বিখণ্ড করলাম বিএল দ্বারা। আচ্ছা, এখানে আমরা একটা বিন্দু পেয়েছি, দেখো এখানে এই বিন্দুর নাম দিলাম কি আমরা ও, এই বিন্দুর নাম দিলাম কি আমরা ও। এখন আমাদের আরেকটা কাজ হচ্ছে যে এখন আমরা কি করব, যে ও থেকে, এই ও থেকে আমরা এই বিসি বাহুর উপরে একটা কি করবো, লম্ব আঁকবো। আমাদের দেখবে বেসিকে আমাদের একটা ভিডিও দেওয়া আছে যে বহিস্থ বিন্দু থেকে কোনো বাহুর উপরে লম্ব আঁকা, এটা করবো আমরা এখন। বহিস্থ বিন্দু থেকে কোনো বাহুর উপরে কী করবো আমরা, লম্ব আঁকবো এখন। যে ওখানে একদম কেন্দ্র বরাবর সুন্দর করে বসাবো, বসে আমরা যেভাবে আঁকে বহিস্থ বিন্দু থেকে লম্ব আঁকে, ধরো এখান থেকে নিলাম আমরা, বহিস্থ বিন্দু থেকে লম্ব আঁকবো আমরা এখন। এটাকে আমরা সরাসরি যোগ করতে পারবো না, এটাকে আমরা বহিস্থ বিন্দু থেকে লম্ব আঁকবো। ওকে কেন্দ্র করে একটা যে কোনো মাপের বৃত্তচাপ নিয়ে, যে কোনো মাপ বলতে এই যে বিসি বাহুর জন্য বাইরে হয়, হ্যাঁ বিসি বাহুর বাইরের জন্য কি দাগটা হয়। এখন আমরা কি করবো, যে এখানে বসাবো, এখানে বসিয়ে আবার এখানে বসিয়ে বসিয়ে সুন্দর করে দাগ কেটে নিলাম। এখন আমরা কি করবো, এই যে লম্ব আমাদের হয়ে গেলো। এখন দেখবে যে বিসি বাহুর উপরে কি হয়ে যাবে, এই যে লম্ব আঁকা হয়ে যাবে। সুন্দর করে আমরা এখন যোগ করবো, এই গ্যাপ রেখে সুন্দর করে যে এটাকে আমরা সুন্দরভাবে যোগ করবো। তোমরা যদি মনে করো যে পুরোপুরি যোগ করবো তা হবে, অথবা যদি মনে করো আমার যেহেতু এ পর্যন্ত দরকার, মানে ওকে কেন্দ্র করে আমি এখন এই পর্যন্ত লাগবে আমার, এটা করতে পারবো, অথবা এটা পুরোটা যোগ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, করলেই হবে একভাবে, পুরোটা যোগ করলে হবে, অথবা এখান থেকে এখানে যোগ করলে হবে। হ্যাঁ, আমাদের কী হলো এখন আঁকা হয়ে গেল। এটা নাম দিলাম ধরো আমরা কি ডি দিলাম, তাহলে ও ডি আমাদের লম্বা আঁকা হয়ে গেল। এখন আমরা কি করবো, যে ওকে কেন্দ্র করে এই যে ডি এর সমান করে একদম বরাবর সুন্দরভাবে ডি এর সমান করে আমরা এখন আগে দেখবো, মিলাবো আমরা প্রত্যেকটা বাহুতে মিলছে কিনা। হ্যাঁ, যে মিলছে কিনা, দেখো মিলছে, যে দেখো এখানে সুন্দর মিলে যাচ্ছে মোটামুটি। আমরা কি এদিকে দেখবো মিলছে কিনা, যদি মিলে যায় দেখবো, প্রথমে দেখবো যে মিলে যায় যদি, তাহলে কী করবে সুন্দর করে এখন গোল দাগ দিয়ে দিলে কি আমাদের হয়ে যাবে।
এই যে আমাদের কি হয়ে গেছে দেখো, সুন্দর উৎপন্ন হয়ে গেছে একদম। এই যে আমাদের অন্তর্বৃত্ত আঁকা হয়ে গেছে, ত্রিভুজের ভিতরে মানে অন্তর্বৃত্ত আঁকা হয়ে গেছে। কি করলাম আমরা, এই যে ওকে কেন্দ্র করে আমরা ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে ওকে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা সুন্দরভাবে ঘুরে দিলাম। তো ঘোরানোর আগে ঘোরাবো না, আগে এইখানে দেখবা, একটু আইডিয়া করে দেখবা যে মিলছে কিনা, মোটামুটি ঠিকছে কিনা। তারপরে কী করে সুন্দর করে যদি ঠিক হয়ে যায় তাহলে কি সুন্দর করে কী করবা, ওটা ঘুরিয়ে দেবা। অতএব কী হলো, আমাদের কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা জিনিসটা আবার বারবার বুঝে দেখবা কী করলাম, সম্পাদ্য 9 কী করেছি, সম্পাদ্য 10-এ কী করেছি, এটা প্রচুর পরে পরীক্ষাতে, হ্যাঁ মিস করবো না অবশ্যই। আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।